আজকে আমি জামালখানের আরেকটি রুট নিয়ে এসেছি। জামালখান রুটটা সবসময় আমার খুব পছন্দের ছিল, প্রায় এখানে আমি হাঁটতে যাই, তাই ভাবলাম আজ একটু দেখাই আপনাদেরকে। এখন আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাব। প্রেস ক্লাবে কী হয় আপনারা সবাই জানেন। তো প্রেস ক্লাব থেকে হাঁটা শুরু করলাম। চট্টগ্রাম ম্যাক্সিমাম টাইম বৃষ্টি হয় বর্ষাকালে, তো আজকেও প্রচণ্ড রকম বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির মধ্যেই হাঁটছি, হেঁটে হেঁটে ভিডিও করছি। জামালখানের এই রোডটা দিনের বেলার চাইতে রাতের বেলা বেশি সুন্দর, কারণ এখানে প্রচুর লাইটিং করা আছে, এখানে বসা যায়, বসার ব্যবস্থা আছে। এটা এটাও একটা স্কুল, এজিটার স্কুল। মোটামুটি জামালখানে যারা আছে এটা সবাই চিনে, ভালো ফেমাস একটা স্কুল। বাম দিকে আছে খাস্তগুর স্কুল। খাস্তগুর স্কুলটাও এখানে একটা বেস্ট স্কুল। আর এখানে স্কুল কলেজের যারা পড়ে, গার্জিয়ানরা যদি চায় তাহলে এখানে বসে রেস্ট নিতে পারে, তাদের বসার জন্য এখানে সুব্যবস্থা আছে। সন্ধ্যাবেলা এখানে কিছু ফুচকার দোকান, চটপটি, বেবিদের টয়েস নিয়ে লোকেরা এখানে বসে থাকে। চাইলে কেউ এখান থেকে ছোটোখাটো টয়েসও কিনতে পারেন। চাইলে সন্ধ্যাবেলা এখানে বসে চটপটি ফুচকাও খেতে পারেন। ওই তো খাস্তগুর স্কুলটা দেখা যাচ্ছে। আর একটু এগোলেই জামালখান চত্বর, এখানে ফোয়ারা আছে, লাইটিং আছে। আর জামালখান চত্বরের পাশেই একটা লাইব্রেরি আছে, ওই লাইব্রেরিটাকে বলা হয় শেখ রাসেল লাইব্রেরি। তো আমরা যাই কি গিয়ে দেখি কি আছে। আমাদের আমাদের কাউন্সিলর শৈবাল দাস সুমন। আর জামালখানের আয়তন মোট শূন্য দশমিক আটান্ন বর্গ কিলোমিটার, জনসংখ্যা অলমোস্ট পঞ্চাশ হাজারের মতো, শিক্ষার হার আটান্ন দশমিক নয় পার্সেন্ট। এখানে এখানে এই এলাকার মানুষ মোটামুটি শিক্ষিতই বলা যেতে পারে। এটা হচ্ছে জামালখান চত্বর। বৃষ্টির বৃষ্টির মধ্যে সবাই ওয়েট করছে, অফিস টফিসে যাবে। আর এখানে সুন্দর সুন্দর পেন্টিং দিয়ে সাজানো। আমরা এখন হাঁটবো ওই দিক দিয়ে, হাঁটলেই দেখতে পারবো যে এখানে সুন্দর সুন্দর অনেক পেন্টিং আছে। আর একটা নৌকার ছবি, আমি নৌকার বানানো একটা দেখতে পাচ্ছি। নৌকাটা অনেক সুন্দর, কেউ চাইলে এখানে ছবিও তুলতে পারেন সন্ধ্যাবেলা এসে, আপনাদের ভালোই লাগবে। আর যাদের ইচ্ছা হয় এখানে সন্ধ্যাবেলা হাঁটার কাজটা সারতে পারেন, যাদের ডায়াবেটিক্স আছে তারা এই রুটে অনায়াসেই হাঁটতে পারেন। রাস্তাটা খুবই সুন্দর। আমি এখন রাস্তাটা ক্রস করব, রাস্তাটা ক্রস করে ওই